But I'm able to receive you by radio.
সময়টা ছিল 1937 সালের 2রা July. American lady pilot Amelia Earhart, যাকে the babe of the sky বলা হতো, সে হঠাৎই প্লেন নিয়ে মাঝ আকাশ থেকে গায়েব হয়ে যায়। তার সাথে ছিল তার নেভিগেটর ফ্রেড নুনান। তারা কোথায় গায়েব হয়ে গিয়েছিল আজ পর্যন্ত তা কেউ জানে না। আমেরিকান নেভি, এয়ারফোর্স থেকে শুরু করে সবাই তাদেরকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে। জলে, স্থলে, আকাশে সব জায়গায় তারা চিরুনি তল্লাশি করে। না তাদের কোনো চিহ্ন পাওয়া যাচ্ছিল, না তাদের প্লেনের কোনো চিহ্ন পাওয়া যায়। 1928 সালে পৃথিবীর প্রথম মহিলা হিসাবে অ্যামিলিয়া আটলান্টিক মহাসাগর ক্রস করেছিল। আর সেই সময় অ্যামিলিয়া প্লেনের একজন সামান্য প্যাসেঞ্জার ছিল, কোনো পাইলট নয়। তবে এইটুকু রেকর্ড অ্যাচিভ করেই কিন্তু তিনি থেমে থাকেননি। অ্যামিলিয়া প্লেনে পৃথিবীর চারিদিকে একবার চক্কর লাগাতে চেয়েছিলেন। এটা করতে পারলে পৃথিবীর প্রথম মহিলা পাইলট হিসাবে অ্যামিলিয়া একটা রেকর্ড সেট করতে পারতেন। কিন্তু এই রেকর্ডের নেশাই অ্যামিলিয়ার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছিল। তার শেষ পরিণতি এতটাই ভয়ঙ্কর হয়েছিল যেটা শুনলে আপনি নিজেও চমকে উঠবেন। তো বন্ধুরা, আমি রয়েছি মিঠুন আপনাদের সাথে, আর আজ আমি আপনাদেরকে বলবো আমেরিকার সবচেয়ে পপুলার লেডি পাইলট অ্যামিলিয়া ইয়ারহার্টের ভয়ঙ্কর মিশনের ব্যাপারে। আর এটাও দেখার চেষ্টা করব যে মাঝ আকাশ থেকে অ্যামিলিয়ার প্লেন কোথায় গায়েব হয়ে গিয়েছিল। এমিলিয়ার সাথে এরপর কি হয়েছিল সেটা বলার আগে আপনাদের জন্য একটা দারুণ খবর রয়েছে। দেখুন, সামনেই হোলি আসছে, আর কে না চায় হোলিতে মজা করতে। আজ আমি আপনাদের সাথে একটা সিক্রেট শেয়ার করতে চাই, যেটা আমি আমার ডেইলি লাইফে ইউজ করছি আর একটা ভালো পরিমাণ এক্সট্রা ইনকাম করতে পারছি, যাতে আমার এই হোলি খুব ধুমধাম করে কাটে। আজ আমি আপনাদের সাথে পরিচয় করে দিতে চাই সেরা ট্রেডিং প্ল্যাটফর্ম বিনোমোর সাথে। এখানে আপনি একটা ডেমো অ্যাকাউন্ট পাবেন, যার মাধ্যমে আপনি প্রথমে শিখে তারপর ট্রেডিং শুরু করতে পারবেন এবং রিয়েল অ্যাকাউন্ট দিয়ে ট্রেড করে নিজের টাকাকে আরও বাড়াতে পারবেন। এখানে আপনি একটা গ্রাফ দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে প্রেডিক্ট করতে হবে এটা উপরের দিকে যাবে না নিচের দিকে। আমি প্রেডিক্ট করলাম এটা উপরের দিকে উঠবে এবং মাত্র 5 সেকেন্ড অপেক্ষা করলাম, আর দেখুন সামনেই লাইভ প্রেডিক্ট করে ফেললাম। আর এখন আমি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে উইথড্র করব। এখানে ডিপোজিট এবং উইথড্রলের অনেক অপশন রয়েছে। ব্যাংক, ইউপিআই এবং পেটিএমের মাধ্যমে আপনি মাত্র এক ক্লিকেই আপনার ব্যাংকে টাকা উইথড্রল করতে পারবেন। আমার মতো অনেক রিয়েল ইউজাররা বিনোমো ব্যবহার করে ইনকাম করছে, তাই আমি আপনাদের বলবো আপনারাও এটাকে ট্রাই করুন। বিনোমোর লিঙ্ক ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া আছে। আর অবশ্যই আমাকে জানাবেন যে আপনার অভিজ্ঞতা বিনোমোর সাথে ঠিক কেমন ছিল। 1897 সালের 24শে জুলাই আমেরিকার কানসাস শহরে অ্যামিলিয়া ইয়ারহার্টের জন্ম হয়েছিল। মাত্র 30 বছর বয়সে 1928 সালে তিনি পৃথিবীর প্রথম মহিলা পাইলট হিসাবে আটলান্টিক মহাসাগর ক্রস করেছিলেন। সে সময় অ্যামেলিয়া প্লেনের একজন সামান্য প্যাসেঞ্জার ছিলেন, কোনো পাইলট নয়। তাই অ্যামেলিয়া 1932 সালের 20 থেকে 21শে মে আবারও আটলান্টিক ক্রস করেন, কিন্তু এবার তিনি একা ছিলেন। আর এবার তিনি পাইলট হিসাবে আটলান্টিক ক্রস করেছিলেন। টানা 15 ঘন্টা প্লেন চালিয়ে তিনি নিউ ফাউন্ডল্যান্ড থেকে আয়ারল্যান্ডে এসে পৌঁছান। অ্যামেলিয়া পৃথিবীর সেকেন্ড পার্সন ছিলেন যেই পুরো ট্রিপটা কমপ্লিট করতে পেরেছিল। এটা কমপ্লিট করার জন্য তাকে অনেক চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছিল, যেমন মেকানিক্যাল ফেলিওর, খারাপ ওয়েদার, এমনকি প্লেনের উইংসে বরফ জমে যাওয়া। ইভেন তার প্লেনে ফুয়েল লিকেজ হয়ে ইঞ্জিনে আগুন ধরে গিয়েছিল।
কিন্তু এত প্রবলেমের পরেও অ্যামেলিয়া হাল ছাড়েনি, সে সেফলি প্লেনটা ল্যান্ড করেছিল। এরপর 1932 সালের 24শে আগস্ট অ্যামেলিয়া ইয়ারহার্ট লস অ্যাঞ্জেলেস থেকে নিউ ইয়র্ক পর্যন্ত সেই সময় লংগেস্ট ডিস্টেন্সে প্লেন উড়িয়ে আরও একটা ওয়ার্ল্ড রেকর্ড সেট করেছিল। পৃথিবীর প্রথম মহিলা পাইলট হিসাবে সে একটা non stop trans continental flight complete করেছিল। আর নিঃসন্দেহে সে সময় আমেরিকার সব থেকে ফেমাস পাইলটদের মধ্যে অ্যামেলিয়াও ছিলেন অন্যতম। কিন্তু শুধু এইটুকু রেকর্ডেই অ্যামেলিয়ার মন ভরেনি। 1937 সালে সে আরও একটা নতুন রেকর্ড করার প্ল্যানিং করে। অ্যামেলিয়া প্লেনে করে পুরো দুনিয়ার একটা চক্কর লাগাতে চেয়েছিল, মানে পুরো পৃথিবীটা সে প্লেনে করে ঘুরে দেখতে চেয়েছিল। আজকে দিনে এটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, সেই সময় কিন্তু এটা মোটেই সহজ ছিল না। কারণ এই জার্নিটা কমপ্লিট করার জন্য তাকে 29,000 মাইল, মানে অলমোস্ট 50,000 কিলোমিটার রাস্তা ক্রস করতে হতো, যেটাতে মোটামুটি 40 দিনেরও বেশি সময় লাগবে। আর এই জার্নিটা ক্যালিফোর্নিয়া থেকে শুরু করে আবার ক্যালিফোর্নিয়াতে এসে শেষ হওয়ার কথা ছিল। ঠিক ছিল যে এই পুরো ট্রিপটায় অ্যামেলিয়া 20টা জায়গায় ল্যান্ড করবে। সেই জায়গাগুলোর মধ্যে আমাদের কলকাতা এবং থাইল্যান্ডের ব্যাংককও সামিল ছিল। এই পুরো ট্রিপটা কমপ্লিট করতে পারলে অ্যামেলিয়া হতেন পৃথিবীর প্রথম মহিলা যিনি প্লেনে করে সম্পূর্ণ পৃথিবীকে প্রদক্ষিণ করেছেন। এই মিশনের জন্য অ্যামেলিয়া একটা double engine high performance airliner choose করে। একটা নর্মাল প্লেনে সে সময় যে পরিমাণ ফুয়েল রিজার্ভ করা যেত তার থেকে বেশি পরিমাণ ফুয়েল রিজার্ভ করা যায় এমনভাবে তার সেই প্লেনটাকে ডিজাইন করা হয়েছিল। আর এরপর আসে সেই দিন 1937 সালের 21শে মে, ক্যালিফোর্নিয়ার অকল্যান্ড থেকে অ্যামেলিয়া আর তার নেভিগেটর নুনান প্লেনে করে তাদের জার্নি শুরু করে। 2রা জুলাই পর্যন্ত তারা অলমোস্ট 35,000 কিলোমিটার জার্নি কমপ্লিট করে ফেলেছিল। আর রেকর্ড ব্রেক করার জন্য তাদের বাকি ছিল মাত্র 10,000 কিলোমিটার। আর সেই সময় তারা ছিল নিউ গিনিতে, আর এর পরের স্টপ ছিল হাউল্যান্ড আইল্যান্ড। এটা মোটামুটি ছিল প্রায় 18 ঘন্টার ফ্লাইট। তাদের প্ল্যানটা মোটামুটি এইরকম ছিল যে তারা হাউল্যান্ড আইল্যান্ডে প্রথমে ল্যান্ড করবে, সেখানে তাদের প্লেনকে রিফিউল করবে আর আবার তাদের পরবর্তী গন্তব্যের জন্য জার্নি শুরু করবে। কিন্তু যখনই তারা হাউল্যান্ড আইল্যান্ডে যাওয়ার জন্য প্লেন চালু করে, তখনই নিউগিনি এয়ারওয়েজের রেডিও অপারেটর হ্যারি বেলফোরের কাছে ওয়েদার কন্ডিশনের একটা রিপোর্ট আসে। এতে হ্যারি দেখতে পায় যে অ্যামিলিয়া যেদিকে প্লেন নিয়ে এগোচ্ছে ঠিক সেই দিকে একটা ভারী হাওয়া বইছে, আর এই বাতাস এতটাই স্ট্রং ছিল যে এতে প্লেনের speed, fuel consumption, flying time সবকিছুতেই খারাপ ইম্প্যাক্ট ফেলবে আর যে কোনো সময় একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই যত তাড়াতাড়ি সম্ভব হ্যারি এই ইনফরমেশনটা এমিলিয়াকে দেওয়ার চেষ্টা করে। প্রায় 2 ঘন্টা ধরে টানা 3 থেকে 4 বার চেষ্টা করার পরেও সে কোনোভাবে এমিলিয়ার সাথে কন্ট্যাক্ট করতে পারছিল না। ফাইনালি দুপুর 2:18-তে এমিলিয়ার কাছ থেকে ট্রান্সমিশন আসে। এমিলিয়া জানায় সে 7,000 ফুট উপর দিয়ে উড়ছিল আর এখনো পর্যন্ত সবকিছু ঠিকঠাকভাবে চলছে। আর এরপরে আরও 1 ঘন্টার কম সময় আরও একটা সেকেন্ড মেসেজ আসে। সে জানায় তারা এখন 10,000 ফুট উপরে আছে, কিন্তু হঠাৎ করে সে প্লেনকে 7,000 ফুট থেকে 10,000 ফুটে কেন নিয়ে গেছে সেই কারণটা এমিলিয়া জানায়নি। অনেকে মনে করেছিল যে ওই স্ট্রং উইন্ড থেকে বাঁচতে এমিলিয়া হয়তো তার ফ্লাইটের হাইট বাড়িয়েছিল। তারা হল্যান্ড আইল্যান্ডের অনেক কাছাকাছি পৌঁছে গিয়েছিল আর সেখানকার রেডিও অপারেটর কন্টিনিউয়াসলি তার সাথে যোগাযোগ রাখছিল। এমনকি সে জানলা দিয়ে বারবার তাকিয়ে বাইরের দিকে দেখছিল যে সে অ্যামিলিয়ার প্লেনটাকে দেখতে পায় কিনা, কিন্তু খালি আকাশ ছাড়া সে আর কিছুই দেখতে পাচ্ছিল না।
এরপর অ্যামিলিয়ার কাছ থেকে একটা ট্রান্সমিশন আসে যে আমি আমার লক্ষ্যের একদম কাছাকাছি চলে এসেছি, কিন্তু প্লেনে ফুয়েল একদম কমে গেছে। সকাল 8:43-এ এমিলিয়ার লাস্ট মেসেজ আসে, যেখানে সে তার লোকেশনের ব্যাপারে কিছু বলতে চাইছিল, কিন্তু সেই সময় হাওয়ার স্পিড এতটাই বেশি ছিল যে সিগন্যাল খারাপ হয়ে যাচ্ছিল এবং তার কথা ঠিকভাবে শোনা যাচ্ছিল না। আর এরপরই তার সাথে সম্পূর্ণ কানেকশন বিচ্ছিন্ন হয়ে যায়, যেন মাঝ আকাশ থেকে এমিলিয়া ইয়ারহার্ট কোথাও একটা উধাও হয়ে যায়। এমিলিয়ার সাথে যোগাযোগ করা যাচ্ছে না, প্লেনও আইল্যান্ডে এসে পৌঁছায়নি। তাই তড়িঘড়ি হল্যান্ড আইল্যান্ডের উত্তর পশ্চিম দিকে তাদের খোঁজ শুরু করা হয়, কিন্তু রেস্কিউ টিম তাদের কোনো খোঁজ পায়নি। এই ঘটনার 5 দিন পর 7ই জুলাই আমেরিকার ব্যাটেলশিপ কলোরাডো পুরো আইল্যান্ডের দক্ষিণ পূর্ব দিকের জলে তন্ন তন্ন করে খোঁজ করে। এমনকি আমেরিকার Lexington aircraft carrier San Diego থেকে হাউল্যান্ড আইল্যান্ডে এসে পৌঁছায় এবং আকাশ থেকে ওই অ্যামিলিয়ার প্লেনটাকে খোঁজ করার চেষ্টা করে। কিন্তু 18 জুলাই পর্যন্ত সার্চ করার পরেও না অ্যামিলিয়া, না নুনান, না তাদের প্লেন কোনো কিছুই খুঁজে পাওয়া যায়নি। আর অ্যামিলিয়ার সাথে সেদিন ঠিক কী হয়েছিল তা আজ পর্যন্ত কেউ জানে না। তবে এই ঘটনার উপরে বেস করে সবথেকে বেশি পপুলার যে থিওরিটা দেওয়া হয় সেটা হলো সেদিন অ্যামিলিয়ার প্লেনে ফুয়েল শেষ হয়ে গেছিল। প্লেন ডাইরেক্ট হাউল্যান্ড আইল্যান্ডের নর্থ ওয়েস্টে সমুদ্রের জলে ক্র্যাশ করেছিল। আর এর মেইন রিজন হলো অ্যামিলিয়া ঝোড়ো হাওয়া থেকে বাঁচার জন্য প্লেনটাকে 10,000 ফুট উপরে নিয়ে গিয়েছিল। সেই মুহূর্তে প্লেনের ফুয়েল খুব তাড়াতাড়ি কমে গিয়েছিল, তাই হাউল্যান্ড আইল্যান্ডে পৌঁছানোর আগেই প্লেনের ফুয়েল শেষ হয়ে যায় আর প্লেন সমুদ্রে ক্র্যাশ করে যায়। আর যদি এই থিওরি সত্যি হয় তাহলে এমিলিয়া আর তার নেভিগেটর নুনান এবং ওই প্লেন এরা সবাই সমুদ্রের 18,000 ফুট নিচে তলিয়ে গেছে। 2002 থেকে 2017 সালের মার্চ মাস পর্যন্ত নটিকস নামের একটি কোম্পানি অন্যান্য কয়েকটা কোম্পানির সাথে টিম আপ করে প্রশান্ত মহাসাগরের নিচে ওই জায়গায় প্রায় 2000 square nautical mile area search করে, যেখানে অ্যামিলিয়া ইয়ারহার্টের প্লেনটা ক্র্যাশ করেছিল বলে মনে করা হয়। তারা advance sonar mapping system use করে পুরো এরিয়াটাকে চিরুনি তল্লাশি করে, কিন্তু সেখানে প্লেন ক্র্যাশ করার তারা কোনো রকম কোনো চিহ্ন পায়নি। অ্যামিলিয়ার গায়েব হয়ে যাওয়ার আরও একটা থিওরি দেওয়া হয়। সেই থিওরি অনুযায়ী অ্যামিলিয়া প্লেন ক্র্যাশে মারা যায়নি। অনেক বিজ্ঞানীরা মনে করে অ্যামিলিয়া সেদিন গার্ডনার আইল্যান্ডে ইমার্জেন্সি ল্যান্ডিং করেছিল, যেটা হাউল্যান্ড আইল্যান্ড থেকে মোটামুটি 350 নটিক্যাল মাইল সাউথে লোকেটেড। এই আইল্যান্ডের বর্তমান নাম নিকুমারোরো। অ্যামিলিয়া তার লাস্ট মেসেজে যে লোকেশনটার কথা বলেছিল এই আইল্যান্ডটা ঠিক ওই জায়গাতেই আছে। তাই অনেকের মতে যেহেতু অ্যামিলিয়া খুব ট্যালেন্টেড একজন পাইলট ছিলেন, তাই হয়তো বিপদ বুঝতে পেরেই অ্যামিলিয়া তার প্লেনটাকে এই আইল্যান্ডের কাছে ইমার্জেন্সি ল্যান্ডিং করেছিল। কারণ এই ঘটনার 2 থেকে 3 বছর পর 1939 থেকে 1940 সালে British colonial officer Gerald Gallagher ওই আইল্যান্ড থেকে ক্যাম্পসাইট আর একটা সেক্সট্যান্ট বক্স খুঁজে পেয়েছিল। এই টুলগুলো বেসিক্যালি নেভিগেটররা ল্যাটিটিউড লঙ্গিটিউড মাপার জন্য ইউজ করে। এছাড়া ওই ব্রিটিশ অফিসার নিকুমারোরোতে একটা কঙ্কালের 12টা টুকরো খুঁজে পেয়েছিল। এটা দেখে সবাই ভেবেছিল যে অ্যামিলিয়াকে হয়তো খুঁজে পাওয়া গেছে, কিন্তু যখন ওই কঙ্কালগুলোকে পরীক্ষা করার জন্য ল্যাবে পাঠানো হয় তখন সবার ভাবনা আবারও ভুল প্রমাণিত হয়। ডক্টর DW হুডলেস পরীক্ষা করে জানান যে ওই কঙ্কালটা হয়তো কোনো ইউরোপিয়ান পুরুষের, এটা অ্যামিলিয়া বা নুনানের হতেই পারে না। আর এরপরেই ডক্টর হুডলেস একটা খুব বড় ধরনের ব্লান্ডার করে ফেলে।
রিসার্চ শেষ করার পর সে ওই হাড়গুলোকে পুড়িয়ে নষ্ট করে দেয়। এই ঘটনার কয়েক বছর পর the International Group for Historical Recovery Team AKA টিঘার doctor হুডলেসের data file নিয়ে আবার নতুন করে রিসার্চ শুরু করেন এবং তিনি সেখান থেকে নতুন কিছু ইনফরমেশন তুলে আনার চেষ্টা করেন। আর ওই বিজ্ঞানীরা যেটা খুঁজে পেয়েছিল সেটা আবারও পুরো পৃথিবীকে চমকে দিয়েছিল। তারা বলেন যে এই কঙ্কালটা কোনো লম্বা ইউরোপিয়ান মহিলারও হতে পারে, যেটা অ্যামিলিয়ার ডেসক্রিপশনের সাথে হুবহু মিলে যায়, কারণ অ্যামিলিয়ার হাইট ছিল মোটামুটি 5 ফুট 7 ইঞ্চি। ডক্টর হুডলেস যখন রিসার্চ করছিলেন তখন কোনো অ্যাডভান্স টেকনোলজি ছিল না, আর সেই কারণে হয়তো তার রিসার্চে কোনো ভুল হয়েছিল। যদি সেদিন ডক্টর হুডলেস ওই হাড়গুলোকে পুড়িয়ে না ফেলতেন তাহলে হয়তো এখনকার মডার্ন রিসার্চ টেকনোলজি ইউজ করে এই রহস্যের জট কাটানো যেত। তবে জানলে অবাক হবেন, ওই আইল্যান্ডে কিন্তু কোনো মানুষের গোটা কঙ্কাল খুঁজে পাওয়া যায়নি, পাওয়া গিয়েছিল মাত্র 12টা হাড়ের টুকরো। এর পেছনেও কিন্তু একটা কারণ রয়েছে। টিঘারের ডিরেক্টর রিক গ্লেসপাইয়ের কথা অনুযায়ী এই আইল্যান্ডে প্রচুর পরিমাণে কোকোনাট ক্র্যাব থাকে। এদের হাইট 3 ফুটেরও বেশি হয় আর দেখতে ভীষণই ভয়ঙ্কর। এরা নিজেদের ধারালো দাঁত দিয়ে বড় বড় নারকেল ভেঙে খেতে পারে। তাই বিজ্ঞানীরা মনে করেন যে এমিলিয়ার পুরো শরীরটা হয়তো এই ক্র্যাবগুলো খেয়ে ফেলেছে আর এই হাড়গুলো তারা অবশিষ্ট রেখেছিল। এই ঘটনার কিন্তু আরও একটা প্রমাণ আছে, সেটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। 1937 সালে একদল ইংরেজ বিজ্ঞানী নিকুমারোরো আইল্যান্ডে গিয়ে সেখানে কয়েকটা ফটো তুলেছিলেন, আর ওই ছবিগুলোর একটাতে একটা প্লেনের ল্যান্ডিং গিয়ারের কিছু অংশ দেখা গিয়েছিল। গ্লাসপাইয়ের মতে ওই ল্যান্ডিং গিয়ারটা অ্যামিলিয়ারই প্লেনের ছিল। তিনি আরও বলেন যে প্লেন ক্র্যাশ হওয়ার পরেও অ্যামিলিয়া অনেকবার প্লেন থেকে সিগন্যাল পাঠানোর চেষ্টা করেছে। প্রায় এক সপ্তাহ ধরে বারবার রেডিও অপারেটরের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিল। এমনকি সেই সময় রেডিও স্টেশনে সিগন্যালও এসেছিল, কিন্তু আনফর্চুনেটলি কেউ সেটাকে ডিটেক্ট করতে পারেনি। একটা রিপোর্টে বলা আছে বেটি ক্লিনিক নামে একজন টিনেজার তার রেডিও শর্ট ওয়েভে কোনো মেয়ের আওয়াজ শুনেছিল। তার বাবা এই সমস্ত কিছু শুনে তাড়াতাড়ি কোস্টগার্ডকে খবর দিয়েছিল, কিন্তু কোস্টগার্ডরা এই পুরো জিনিসটাকে জাস্ট হাওয়ায় উড়িয়ে দেয়, কারণ সেই সময় পুরো পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে খবর আসছিল অ্যামিলিয়া এখানে আছে, অ্যামিলিয়া ওখানে আছে। তাই তারা এই ব্যাপারটাকে সেভাবে গুরুত্ব দেয়নি। 1991 সালে গ্লাসপাই নিকুমারোরো থেকে একটা জুতোর শোল খুঁজে পায়। এই জুতোয় ক্যাটস পাওয়ার রাবার কোম্পানি ইউএসের একটা স্ট্যাম্পও ছিল। নিখোঁজ হওয়ার আগে অ্যামিলিয়া যখন ইন্দোনেশিয়াতে গিয়েছিল তখন সে ইন্দোনেশিয়াতে একটা ছবি তুলেছিল, আর সেই ছবিতেও অ্যামিলিয়া যে জুতোটা পরেছিল সেটা একদমই এই জুতোটার মতোই দেখতে ছিল, কিন্তু সেই জুতোটার সাইজ ছিল 9, যেটা অ্যামিলিয়ার পায়ের তুলনায় অনেকটা বড় ছিল। এছাড়াও গ্লেসপাই 19 ইঞ্চি বাই 23 ইঞ্চি মাপের একটা অ্যালুমিনিয়াম এয়ারক্রাফটের পা তো খুঁজে পায় এবং তার ধারণা এটা অ্যামিলিয়ার প্লেনের হতে পারে। কিন্তু যে কোম্পানি অ্যামিলিয়ার প্লেনটা তৈরি করেছিল তারা জানায় যে এটা তাদের মেটেরিয়াল নয়। এছাড়াও অ্যামিলিয়া হারিয়ে যাওয়ার পর আমেরিকান নেভির অনেকগুলো প্লেন প্রায় এক সপ্তাহ ধরে নিকুমারোরো আইল্যান্ডের আশেপাশে ঘোরাঘুরি করেছিল, কিন্তু তারা অ্যামিলিয়া বা তার প্লেন কোনোটাই দেখতে পায়নি। এবার অনেক রিসার্চারের মতে অ্যামিলিয়া আর নুনান নিকুমারোরোতে প্লেন অ্যাক্সিডেন্টেই মারা গিয়েছিল আর কোকোনাট ক্র্যাবরা তাদের বডিগুলোকে খেয়ে ফেলেছিল। কিন্তু থিওরি এখানেই শেষ না। Retired American navy officer Rollin C Reineck এই ঘটনার আরও একটা থিওরি সামনে আনেন। রলিন জানায় অ্যামিলিয়া ইয়ারহার্টের পুরো মিশনটা আমেরিকা সরকারের একটা সিক্রেট অপারেশন ছিল আর অ্যামিলিয়া ছিল ইউএস গভর্নমেন্টের একজন স্পাই।
তাই অ্যামিলিয়ার কাছে প্ল্যান বি আগে থেকেই রেডি করা ছিল। অ্যামিলিয়া হাওল্যান্ড আইল্যান্ডে পৌঁছতে পারবে না এটা বুঝতে পেরেই ইউএস গভর্নমেন্টের তরফ থেকে তাকে মার্শাল আয়ারল্যান্ডে প্লেনের এমার্জেন্সি ল্যান্ডিং করতে বলেছিল, যেটা হাওল্যান্ড আইল্যান্ড থেকে মাত্র 800 মাইল দূরে। আর মার্শাল আইল্যান্ড সে সময় ছিল জাপানের কন্ট্রোলে। আর এইভাবে এমার্জেন্সি ল্যান্ডিংয়ের বাহানায় আমেরিকা সেই আইল্যান্ডের ইনফরমেশন আমেরিকাকে দিতে পারত। এবার এই সাপোর্টে আরও একটা ঘটনা সামনে আসে। মার্শাল আইল্যান্ডের স্থানীয়রা বলে অ্যামিলিয়া গায়েব হওয়ার পর তারা একটা প্লেন মার্শাল আইল্যান্ডে ক্র্যাশ হতে দেখেছিল। আর তাদের কথা যদি সত্যি হয় তাহলে প্লেন ক্র্যাশ হওয়ার পর অ্যামিলিয়া হয়তো জাপানি সেনাদের হাতে বন্দী হয়ে গিয়েছিল এবং সম্ভবত যুদ্ধ শেষ হওয়ার পর জাপানের গভর্নমেন্ট তাদেরকে ছেড়ে দিয়েছিল এবং তারপর অ্যামিলিয়া আমেরিকা ফিরে একটা নতুন জীবন শুরু করেছিল। আর লাস্ট অ্যান্ড ফাইনাল যে থিওরিটা বলা হয় সেটা বলা হয় যে অ্যামিলিয়া এবং নুনানকে হয়তো এলিয়েনরা ধরে নিয়ে গেছে। যদিও এই থিওরিটার কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে অ্যামিলিয়া হয়তো তার স্বপ্নকে পূরণ করতে পারেননি, তিনি মাঝ আকাশ থেকে গায়েব হয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি আজও কোটি কোটি নারীকে ইন্সপায়ার করে আসছেন।